হ্যালো,
বলেন।
তোরা একটা কথা জিগাই, তোর টাকা মাইরা কি আমি কানাডা আইছি? সাগর, একটা কথা কদি। হ্যালো, আমি কি তোর টাকা আমি কি তোর টাকা মাইরা কানাডা আইছি সাগর?
হ্যাঁ আমার সাথে আমার আপনি কানাডা ছিল মানে এটা কেমন কথা?
মানে তুই বিলে ওই যে হীরারে কইছ আমি তোর টাকা মাইরা কানাডাতে আইছি।
হীরা দেখেন এটা তো কবে
হীরা আমারে ওই যে মেসেজ দিছে, লেখছে যে আপনি সাগরের টাকা মাইরা গেছেন, আপনি কানাডা গেছেন সাগরের টাকা মাইরা।
হীরা কবে মেসেজ দিতে আপনার? হীরা মানে আমার লগে এই এই যে আপনি যে একবার বললেন, এর পরের দিন আমি ওর একটা মেসেজ দিয়েছিলাম যে মামুন ভাই তোমার লগে দোয়া করছে এটুকুই।
হ্যাঁ,
এরপরে তার লগে আমার লগে কোনো কথাবার্তা হয় না এই দুই চার এক বছরের মধ্যে।
ও না, ওই আমারে কালকা ওই যে আমি ওর লগে চাটের মধ্যে আমার মেসেজ দিছে, কয় আপনি তো সাগরের টাকা মাইরা গেছেন। তো আমি আর এটার কোনো উত্তর দিই নাই। আমি আগে চিন্তা করলাম যে তোর আগে জিগাই লই যে আমি তোর তো আবার কবে টাকা মাইরা কানাডা এলাম, আর কানাডা আওয়ার আগে কি তোর লগে আমার লগে দেখা হয়েছে বা দেখা হয়েছিল কোনো দিন? আমি তো ওই যে শ্রমিকের আন্দোলনের পর যে আইছি, এর আগে তুই তো তোর লগে আমার লগে দেখা সাক্ষাৎ নাই, রাইট?
না না শোনেন শোনেন, আমি আপনার একটু বলি, আপনার নাম্বারটা আমার কাছে সেভ করা আছে না, আমি তো মানে ঈদ ঈদ তো সামনে না, ঈদের সময় যে কোনো এক সময় আল্লাহ আমার সামনাসামনি হইব বলে আমি আপনার একটা মিস কল দিব, ওর সামনে রেখে আপনি আমার একটু ফোন দিয়ে।
আচ্ছা, ও অবশ্যই, শিওর। এখন হ্যাঁ, এখন তুই তোর লগে আমার লগে সবসময় একটা ভালো সম্পর্ক।
হ্যাঁ তবে এখন
আমি আমি কই ওর লগে তো আমি সবসময় কথাবার্তা কই, ওর টাকা যদি মাইরেই আইতাম তো উই আমার তো একটা মেসেজ দিতে পারতো যে ভাই আপনি যে আমার টাকা মাইরা গেলেন, আপনি আমার টাকাটা ফেরত দেন। ঠিক না? এটা ঠিক না?
না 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 মানে আমার কাছে তো কোনটা শোনেন, ওর লগে আপনার কি সম্পর্ক নয়, কি লিখে এই ধরনের কথা হচ্ছে লেখা আমি ওরা খালি এটাই জিজ্ঞাসা, বুঝছেন?
ওকে, রাইট। তুই জিগায় আমার একটা মিস কল this, আমার আমার মোবাইলে মিস কল this.
আমি খালি আমি খালি ওরে জিজ্ঞেস না না আমি ওরে জিজ্ঞেসছিলাম অনেকদিন আগে কি কি করছে, মানে ওই যে অনেক আগে যখন ওই টিপু ভাইয়ের ওই যে আওয়ার টাইম যখন হয় চালায়, বুঝছেন, তখন বলছে যে হ্যাঁ, তখন একদিন আমার জিজ্ঞেস করছিল অনেক আগে, সেটা ওই আরো মনে করেন এই আপনি বাংলাদেশে থেকে যখন গেছেন এরপরে অনেকদিন আগে আমার জিজ্ঞেস করছিল যে এই ব্যাপার মামুন ভাই বলে ভালো ব্যবসা করতে সুরুজ্জামান শাহিন ভাই টিপু ভাই বলে কি ব্যবসায়িক লেনদেন ছিল, টাকা পয়সা লেগেছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
আমি কিছু ভাই আমি কিছু জানি না, এটি জায়গা লগে ব্যবসা করতে এরা করতে পারে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
তো এরপর তো এরপর একদিন সেলিমেরও নাকি কথা জিজ্ঞেসে, আমার চাষারা কইলো
কোন সেলিম রে? কোন সেলিম রে?
আমগো সেলিম, সেলিম ওই যে ছাত্র দলের
ও ও মনোয়ার হোসেন সেলিম, মনোয়ার হোসেন সেলিম।
সেলিম, হ্যাঁ হ্যাঁ।
ও হ্যাঁ।
সেলিমেরও নাকি কি জানি জিজ্ঞাসা, তো সেলিম আমার কাছে কি রে তোর আর আমার নাম গেছে, আমার বলে এনেছে তোর হালা মানুষের কথা কথাই খুব হ্যাঁ মামুন ভাই বিদেশে গেছে গা, ওখানে দেখা গেছে এর পিছনে অনেকে অনেক কথা কইব, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হ্যাঁ বিদেশকে ধরে পারতো না, আর আমরা এনে চুলে গান নিচে চুলে দিতে ধরে এলাম থানায় এত দেখতে হবে আসলে ঘটনাটা কি, ঠিক না?
হ্যাঁ। রাইট রাইট।
কে কি কইছে না কইছে, আমি আপনারে কইছি কিনা এটা তো আপনি বুঝতে হইব।
না রাইট, আমি এলে তো আমি তো এর লেগেই তোর লগে, আমি তোর লগে ভালো সম্পর্ক রাখার জন্য এর লেগে তো জিগাইলাম।
আমি আপনার আমি আপনার একটা আমি আপনার একটা কথাই বললাম যে আমি ঈদের পরে আপনি যখন এই কথাটা বললেন না যে তখন আমি আমার জিজ্ঞাসা যে এটা তোমার আমি কবে বলছি যে মামুন ভাই আমার আমার বিদেশে গেছে গা, আর আমার
হ্যাঁ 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 রাইট। হ্যাঁ তুই আমার এটা প্রমাণ করে দে ভাই, এই তুই আমার এই জিনিসটা প্রমাণ করে দে।
আর
ক
আর আরেকটা যেটা যেটা
তুই আমার তুই তুই আমার মোবাইলে মিস কল this, মোবাইলের মধ্যে, বাসারটাত না, মোবাইলে দিস.
আপনার মোবাইল নাম্বারই তো যেটা আমার দিচ্ছেন না ওইটা তো সেট করা আছে, ওইটা না?
হ্যাঁ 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 ওইটা ওইটার মধ্যে মিস কল this, তাহলে আমি সাথে সাথে উত্তর দেবো না।
আচ্ছা।
ঠিক আছে।